কলতলার বস্তির ঝগড়া একটা ছোট লোক আমি কালকে সরকার করেছে। House belongs to the opposition. এটা একটা ভাষা, একটা মুখ্যমন্ত্রী, একটা মুখ্যমন্ত্রীর চেয়ারকে একেবারে ওই সোনাগাছির বেশ্যাপট্টিতে নেমে দাঁড় করিয়ে দিয়েছে। বিজেপি ওনার ছ্যাঁচড়ামির সাথে আন্ডারস্ট্যান্ডিং করেনি। ওই দলে কোনো নেতা আছে নাকি আর কোনো? ওগুলো তো কুত্তা, মমতার পা চাটায়, ছুঁড়ে দেয়, খায়, লাথি মারলে সেটাকে আবার এসে পা চাটে, চটি চাটে, ওই জন্য চটি এত ফর্সা। কত বড় নিকৃষ্ট এই মহিলা আপনি তাহলে ভাবুন, কত বড় নির্লজ্জ বেহায়া একটা সিএম পশ্চিমবঙ্গে কপাল করে আমরা পেয়েছি। শুধু সাসপেন্ড কেন, শঙ্করদাকে তো ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়েছে। বিধানসভায় যে একচেটিয়া এইসব মার্শাল ফার্সেল বিধানসভার যে চাকরিগুলো হচ্ছে, এই চাকরিগুলো কোন বিধানসভা থেকে কেন্দ্রিক হচ্ছে, তার একটা তদন্ত হওয়া উচিত। ওই যে ভোলা না কে বলে যে মার্শালটা আছে, ওটা তো একটা মোবাইলের দোকান ছিল, মানে মোবাইল সারানোর দোকান ছিল। বিধানসভায় যারা চাকরি পেয়েছে তারা কোন যোগ্যতায় চাকরিটা পেয়েছে? পরীক্ষা দিয়ে যোগ্যতা অনুসারে চাকরি পেয়েছে না সেখানেও একটা দুর্নীতি হয়েছে? এটার তদন্ত হওয়া উচিত, এক নম্বর। দু নম্বর হচ্ছে একটা কলতলার বস্তির ঝগড়া একটা ছোট লোক আমি কালকে সরকার করেছে। House belongs to the opposition. যে অসভ্যতামি দিনের পর দিন পার্লামেন্টে অপোজিশন করে যায়, এই তৃণমূলের এই কল্যাণ মহুয়া এরা করে, তাতে কি তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয় এরকম ভাবে ফিজিক্যালি অ্যাসল্ট করে? তাহলে মমতা মোদি নয়। প্রাইম মিনিস্টারকে দাঁড়িয়ে কখনো একটা হাউসকে কন্ট্রোল করতে দেখেছেন? বিধানসভা তো বিধানসভার অধ্যক্ষ যিনি স্পিকার, তার কন্ট্রোল করার কথা। বিমান বন্দ্যোপাধ্যায় যে একটা ধৃতরাষ্ট্র শুধু নয়, একটা কাঠপুতুল, এটা কালকে প্রমাণিত হয়েছে যে।